লুঙ্গি কবলা করে নিয়ে আসে শ্বশুর।
রহমান রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ 29শে মার্চ 2024 সাল, রোজ শুক্রবার। দর্শক মণ্ডলী, বরাবরের ন্যায় নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে থাকছে বাম্পার প্যাকেজ। আজকের ভিডিওতে সবচেয়ে আকর্ষণীয় দুইটি বকনা থাকবে এবং একটি ব্রাহ্মা ষাঁড় বাছুর থাকবে। দর্শক মণ্ডলী, বকনা দুটা অনেক হাই ল্যাকটেশনের, যেগুলা অধিক মায়ের দুধের রেকর্ড, আপনারা দেখলে বুঝতে পারবেন। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। যারা বকনা দিয়ে খামার শুরু করতে চান, যাদের পুঁজি কম, যারা বকনা লালন পালন করে একটা খামার তৈরি করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা। দর্শক মণ্ডলী, চলেন সরাসরি ভিডিওতে চলে যাই। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে একটা আকর্ষণীয় বকনা নিয়ে আসলাম, রেডি টাইপের একটা বকনা, দানব আকৃতির। এটা অনেক হাই ল্যাকটেশনের একটা বকনা। দেখেন এর কানটা কতখানি খাটো এবং চওড়া, একদম পানের মতো গোল। মাথাটা দেখেন অনেক ছোট, ঠোঁট দেখেন গোলাপি, জিভা দেখেন একদম সাদা। অনেক হাই পার্সেন্টেজের কিন্তু একটা বকনা, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। গলাটা দেখেন কতটা সরু। তো দর্শক, চোখগুলা বড় বড়। এই বকনাটার চামড়াটা দেখেন একদম পাতলা, কতটা মসৃণ। দানব আকৃতির একটা গাভী হবে এই বকনাটা। দেখেন পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং এর গজ বা ঘাড় নাই। এবং এর মাজাটা দেখেন, উপরে ডাঁড়াটা দেখেন একদম স্ট্রেট, এবং মাজাটা দেখেন কতটা চওড়া এবং ভারী। লেজটা দেখেন অনেক সরু এবং চিকন। এই বকনাটা 100% আমি গ্যারান্টি দেবো, এটা একটা 100% পিওর ব্রিডের বকনা। দর্শক মণ্ডলী, এটা এল প্যাটার্ন এবং ভি শেপ। প্রসাবের রাস্তা দেখেন অনেক ছোট এবং এর বাঁট কোয়ালিটি দেখেন, কলম বাট, ফ্রিজিয়ান বাট, কতটা সুন্দর বাট গিলা। তো দর্শক, এই বকনাটা একটা সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। তো যারা বকনার জাতমান চিনেন তাহলে তারা বুঝতে পারবেন যে বকনাটা কতখানি ভালো মানের। এই বকনাটার বয়স হবে 11 মাস, রেডি টাইপের একটা বকনা, সর্বোচ্চ কোয়ালিটির। এটার মায়ের রেকর্ড ছিল 45 লিটার। এটা আমি মনে করি যারা রেয়ার খামারি বা যারা আমাকে ভালোবাসেন, যারা নিয়মিত আমার ভিডিও ফলো করেন, তারা এই বকনাটা নেবেন। এই বকনাতে কোনোদিন লস হবে না, এটা গ্যারান্টি দেবো আমি। আর এই বকনাটা প্রথম ল্যাকটেশনে 5.5 লাখ টাকা, 6 লাখ টাকা রেঞ্জের একটা গাভী হবে। এবং এই ধরনের বকনা যদি আপনার খামারে একটা গাভী তৈরি করতে পারেন, এই বকনা গাভী হলে আর দুধ দিয়ে কিন্তু আপনি খামারটা পরিচালনা করতে পারবেন। এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি একটা বকনা। এর আগে অনেক বকনা দেখাইছি, কিন্তু এটা অনেক কোয়ালিটিফুল একটা বকনা। এটা ইউএসের বাহিরের সিমেন্টের বীজের বকনা। এটার মাটাও অনেক ভালো ছিল। এটা অনেক কোয়ালিটিফুল একটা বকনা। দর্শক মণ্ডলী, এই বকনাটা যারা নিতে চান, এটার আমরা প্রাইস রাখবো, এটা অধিক দামে ক্রয় করা, এটা এই ধরনের বকনা অনেক সময় হাইট করা হয়, তো হাইট আমরা করব না। এটার প্রাইস রাখবো 1,35,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস।
এই বকনাটা যারা নিতে চান 1,35,000 টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতে কোনো দরদামের সুযোগ নাই। তবে নিঃসন্দেহে এটা একটা দানব আকৃতির বকনা। তো এটা যদি এই দামে যদি হয় তাহলে আমরা বিক্রি করবো, আর যদি না হয় সেক্ষেত্রে আমরা এটা লালন পালন করব, এটা বিক্রি হবে না। তো দর্শক চলেন পরবর্তী বকনাটা দেখাবো। দেখেন বকনা কাকে বলে, এই বকনাটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে বকনার কোয়ালিটি কি আর জাত কি। তো দর্শক যারা বকনা ছিলেন তারা এই ভিডিওটা ছাড়া মাত্রই বকনাটা সংগ্রহ করবে, যেটা আমার জানা মতে আর কি। তো এবারে যে বকনাটা দেখাচ্ছি দেখেন, এটা আজকের ভিডিওর দ্বিতীয় বকনা। দেখেন এর ঠোঁট দেখেন গোলাপি এবং এর জিবাটা দেখেন একদম সাদা হবে। দেখেন সর্বোচ্চ পার্সেন্টেজ কিন্তু বিদ্যমান রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন। তো গলাটা দেখেন কতটা লম্বা এবং কান দেখেন খাড়া, চামড়া দেখেন একদম পাতলা এবং মসৃণ। রানী বিডের একটা আকর্ষণীয় বকনা, পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এটা ছিল আজকের ভিডিওর দ্বিতীয় বকনা। দেখতে পাচ্ছেন আপনারা এর মাজাটা দেখেন কতটা চওড়া এবং ভারী, এবং এর লেজটা দেখেন কত ছোট এবং সরু, প্রসাবের রাস্তাটা দেখেন সাদা এবং এর বাট দেখেন সর্বোচ্চ কোয়ালিটি পেন্সিল বাট। তো দর্শক এটার বয়স হবে 10 মাস, এটাও একটা এ গ্রেডের কোয়ালিটিফুল বকনা। এটার ফিক্সড প্রাইস 1,15,000 টাকা। তো দর্শক এগুলা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির বাছাই করা বকনা, এগুলা কিন্তু অনেক দামি, জাতে মানে কোয়ালিটিতে অতুলনীয় বকনা। তো এটার মায়ের রেকর্ড ছিল 35 লিটার। এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির একটা ক্যানাডিয়া সিমেন্টের একটা বকনা, খুব ভালো মানের বাহিরের বকনা। তো এটা গাভী হলো প্রথম ল্যাকটেশনে মোটামুটি 30 লিটার দুধের আমরা আশা করতেছি, ওটাও কিন্তু আরও বেশি দুধ হবে। দর্শক ওই বকনাটা দেখেন, তবে ওটাকে তৈরি করতে হবে, খাবার দাবার দিয়ে লালন পালন করতে হবে, করে তৈরি করতে হবে।
এবারে যে
ষাঁড় বাছুরটা দেখতে পাচ্ছেন, এটা একটা ব্রাহ্মা, একটা ষাঁড় বাছুর, জন্মগত মুন্ডি ব্রাহ্মা। দেখেন এটা কখনো শিং গজাবে না, এটা কিন্তু মুন্ডি ব্রাহ্মা। এটা আমি 3 মাসের বাচ্চা সংগ্রহ করেছিলাম, এটা আমরা লালন পালন করতেছি 2 মাস থেকে। এটা অরিজিনাল একটা ব্রাহ্মা মুন্ডি ষাঁড় বাছুর, লাল টকটকা। এর দেখেন নাভি এবং এর যে কালার, এর যে গঠন, এগুলোটা সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ভালো, খুবই কোয়ালিটিফুল একটা ব্রাহ্মা ষাঁড়। এটা 2026 সালকে টার্গেট করে যারা খামারিরা রয়েছে তারা এটা সংগ্রহ করতে পারবেন। এটা একটা ব্রাহ্মা ষাঁড়, এটা আইকনিক গরু হবে। তো দর্শক যারা কুরবানির ঈদ উপলক্ষে যারা গরু লালন পালন করতেছেন, ঈদে যারা গরু বিক্রি করবেন, তারা এই গরুটা এখন থেকে বুকিং করে আপনারা রাখতে পারেন। এটা কুরবানি ঈদের পর 2 মাস 3 মাস লালন পালন করেও কিন্তু আপনারা আমাদের কাছে ডেলিভারি নিতে পারবেন। এটা একটা 100% একটা ব্রাহ্মা, একটা রিয়েল ব্রাহ্মা ষাঁড়। তো এটা প্রাইস রাখবো আমরা 1,35,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো কোনো আলোচনার সুযোগ নাই। মাঝে যে বকনাগুলা প্রদর্শন করলাম, বকনাগুলা খুব জাতমান কোয়ালিটি সম্পন্ন বকনা এবং ব্রাহ্মা ষাঁড় বাছুরটাও খুব ভালো একটা ষাঁড় বাছুর। এই গরুগুলা যদি আপনারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে কথা বলে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এছাড়া সরজমিনে এসেও আপনারা বকনাগুলা এবং ষাঁড়, এছাড়া অনেক দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, সব ধরনের গরু আপনারা আমাদের খামার থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমাদের খামারে আসার ঠিকানা বাংলাদেশের যে কোনো জেলা হতে দিনাজপুর জেলাগামী বাসে উঠতে হবে। ঘোড়াঘাট থানা নামক স্থানে এসে আমাদেরকে ফোন করলে আমাদের ম্যানেজার বা আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে আমাদের খামারে নিয়ে আসবে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।